বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আজকের একদম নতুন ও রোমাঞ্চকর ভিডিওতে। আজকে আমরা কথা বলবো এমন এক রহস্য নিয়ে যেটা শুনলে সবার মনে কৌতূহল জাগে, আর সেটা হলো জলপরী। হ্যাঁ বন্ধুরা, জলপরী এমন একটি প্রাণী যার অর্ধেক শরীর মানুষের মতো আর অর্ধেক শরীর মাছের মতো। শৈশব থেকে আমরা গল্প, রূপকথায়, এমনকি সিনেমাতেও জলপরীর কথা তো শুনেইছি। কেউ বলে তারা সুন্দরী সমুদ্রকন্যা, আবার কেউ বলে তারা ভয়ঙ্কর এবং রহস্যময়। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি শুধুই গল্প নাকি সত্যি সমুদ্রের গভীরে এমন কোনো প্রাণী লুকিয়ে রয়েছে? পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা দাবি করেন যে তারা নিজে চোখে জলপরীকে দেখেছেন, কেউ আবার তাদের ক্যামেরায় বন্দি করতে পেরেছেন, আবার কারো অভিজ্ঞতা থেকে শুরু হয়েছে নতুন বিতর্ক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো এমন পাঁচটি রহস্যময় ঘটনার কথা যেখানে মানুষ জলপরীকে দেখার দাবি করেছে। কিন্তু শুরু করার আগে ছোট্ট একটি কথা বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আমাদের চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন, কারণ সাবস্ক্রাইব আপনাদের জন্য একদম ফ্রি, কিন্তু আপনাদের একটি ক্লিক আমাদের জন্য অনেক বড় উৎসাহিত করে। সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? তাহলে চলুন এবারে মূল ভিডিও দিকে যাওয়া যাক। নাম্বার ওয়ান, ইসরায়েল দু হাজার তেরো। প্রথম ঘটনাটি ঘটে সাতাশে মে দু হাজার তেরো সালে ইসরায়েলের কিরিয়াতম নামের উপকূল এলাকায়। সেই দিন সেখানে কিছু পর্যটক সমুদ্র তীরে ঘুরছিলেন। তাদের মধ্যে একজন মোবাইল ফোনে হঠাৎ করে কিছু অদ্ভুত জিনিস রেকর্ড করতে শুরু করেন। তিনি দেখতে পেলেন একটি পাথরের উপরে বসে রয়েছে এক রহস্যময় আকৃতি। প্রথমে মনে হলো এটা একজন মানুষ, কিন্তু ক্যামেরা জুম করার পর দেখা গেল না, এটি কোনো মানুষ নয়। এর নিচের অংশ স্পষ্ট মাছের লেজ আর উপরের অংশ ঠিক মানুষের মতো, যেন ঠিক গল্পের জলপরী। লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল। কেউ আবার নিজের চোখ ঘষে আবার দেখলো, আবার কেউ ক্যামেরা বের করে সেই মুহূর্তকে ধরে রাখার চেষ্টা করলো। কিন্তু হঠাৎ যখন ভিড় বাড়তে লাগলো আর শোরগোল শুরু হয়ে গেল, জলপরী তখন বুঝতে পারলো যে তাকে দেখা হচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে এক নিমিষে সে জলে ঝাঁপ দিল আর অদৃশ্য হয়ে গেল। ভিডিওটি দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে লাগলো। অনেকে বলেন এটি সত্যি জলপরী, আবার কেউ এটাকে ভ্রম বা অন্য কোনো সামুদ্রিক প্রাণীর ভুল ব্যাখ্যাও বলছেন। তবে একথা অস্বীকার করার কোনো উপায় নেই যে এই ঘটনাটির পর জলপরীর অস্তিত্ব বা বিতর্ক নিয়ে আরো একবার নতুন করে জেগে উঠল। দুই, গ্রিনল্যান্ড দু হাজার সাত। এবার আসা যাক দ্বিতীয় ঘটনা। দু হাজার সাত সালে গ্রিনল্যান্ডের উপকূলে একটি গবেষণা দল সাবমেরিন নিয়ে প্রায় তিন হাজার ফিট নিচে গভীরে নেমেছিল। তারা সমুদ্রের জীববৈচিত্র্য নিয়ে কাজ করছিলেন। হঠাৎ গভীর জল থেকে একটি অদ্ভুত শব্দ শোনা গেল। শব্দটি ছিল খুবই স্পষ্ট। শব্দটি হলো যেন কেউ গান গাইছে বা কেউ চিৎকার করছে। দলটি অবাক হয়ে গেল যে এত গভীর জলে এমন শব্দ কোথা থেকে আসছে। তারা ক্যামেরাটিকে অন করলো এবং রেকর্ড করতে লাগলো। হঠাৎ করে দেখা গেল একটি হাত এগিয়ে আসছে এবং সাবমেরিনের কাছকে ছোঁয়ার চেষ্টা করছে। হাতটি অনেকটা মানুষের হাতের মতো হলেও একেবারে স্বাভাবিক ছিল না। আঙুলটির মাঝখান থেকে ঝিল্লি যুক্ত ছিল, যেমনটা মাছের পাখনায় থাকে। মুহূর্তের মধ্যে হাতটি অদৃশ্য হয়ে গেল। পরে ভিডিওটি বিশ্লেষণ করে গবেষকরা বুঝলেন এটি মানুষের হাতের মতো হলেও তাতে জলপরীর বৈশিষ্ট্য রয়েছে। এই রহস্যময় ঘটনা সবার মনে প্রশ্ন জাগালো, আসলে সেটি কি জলপরীর হাত ছিল নাকি অজানা কোনো সামুদ্রিক প্রাণী? দীর্ঘদিন এটির ওপর গবেষণা চলতে লাগলো, কিন্তু তারপরও এখনো পর্যন্ত এর উত্তর কেউ দিতে পারেনি। এবং সেটিকে পর্যবেক্ষণ করার জন্য সেই জায়গাতে আবার পুনরায় যাওয়া হলো। সেখানে যাওয়ার পর আবার পুনরায় সেই সেম আওয়াজ শোনা গেল, কিন্তু তারপর সেই প্রাণীটিকে আর দেখা গেল না। স্ক্রিনে থাকা এই হাত রেখে দেখে আপনার কি মনে হচ্ছে, এটি কোনো জলপরীর হাত হতে পারে নাকি অন্য কোনো প্রাণী যার সম্বন্ধে আমরা এখনো পর্যন্ত জানি না? আপনাদের কি মতামত তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
নাম্বার চার, স্পেন দু হাজার তেরো। চতুর্থ ঘটনাটি ঘটে কুড়ি অক্টোবর দু হাজার তেরো সালে। ঘটনাটি যেখানে ঘটে সেটি হলো মার্কোলো, স্পেনের একটি উপকূলে। আসলে সেইখানে কিছু জার্মান পর্যটক নৌকায় সমুদ্রে ভ্রমণ করছিলেন এবং তারা ভ্রমণ করার সাথে সাথে তাদের চারপাশের দৃশ্য ভিডিও করছিলেন। হঠাৎ করে তাদের ক্যামেরার মধ্যে ধরা পড়লো এক নীরব আকৃতি, যেটি পাথরের উপরে বসে রয়েছে এবং আকৃতিটি রোদের মধ্যে ঝলমল করছিল, শরীর নড়ছিল পুরো মানুষের মতো, কিন্তু এটিকে মানুষ বলে একদমই মনে হচ্ছিল না। এটিকে দেখে মনে হচ্ছিল এর যেন অর্ধেক শরীর মানুষের মতো এবং অর্ধেক শরীর মাছের লেজের মতো। এবং সেই প্রাণীটি এই লোকগুলোকে দেখার পর সে পুনরায় এই লোকগুলি থেকে দূরে সরে যেতে লাগলো এবং তার দেহ দেখে সঠিক মনে হচ্ছিল এর উপরের অংশ মানুষের মতো, কিন্তু দেহটা ঝকঝকে ও ভিন্ন ধর্মী, চুল যেন হাওয়ায় উড়ছিল আর তার শরীরের নড়াচড়া ছিল অলস, অচল এবং রহস্যময়। পর্যটকরা এটাকে দেখে তাকিয়ে রইলেন। কেউ বললেন এটা হয়তো কোনো ড্রাইভার, আবার কেউ বললেন না, এটা ভঙ্গি আর এটি দেহরূপ মানুষের মতো হতে পারে। মানুষ বলতে লাগলো এটাই হয়তো সব থেকে স্পষ্ট জলপরীর ফুটেজ, কারণ এতে দেখা যাচ্ছিল একটি প্রাণী চট্টানের উপরে মানুষের মতো বসে রয়েছে, কিন্তু তার ভিন্ন বৈশিষ্ট্য তাকে রহস্যময় করে তুলেছিল। তবে এক্ষেত্রেও সবাই একমত হয়নি। অনেকে বললেন এটা হয়তো কোনো অন্য সামুদ্রিক প্রাণী যাকে ভুলভাবে জলপরী মনে করা হচ্ছে। কেউ আবার এমনটা বলছেন এটি হচ্ছে নিছক একটি ভিডিও এডিটিং এর খেলা। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা ঘটনাস্থলে ছিলেন তাদের কাছে দৃশ্যটি একেবারে বাস্তব মনে হয়েছিল। তবে প্রশ্ন আজও থেকে গেছে, সেদিন মার্কোলোর উপকূলে আসলে কি দেখা গিয়েছিল? এটি সত্যিকারের জলপরী নাকি মানুষের চোখে ধোঁকা? নাম্বার পাঁচ, হাওয়াই দু হাজার সতেরো। এবার আসা যাক পঞ্চম এবং সবথেকে ভীতিকর ঘটনায়। দশই অক্টোবর দু হাজার সতেরো সালের কথা। জায়গাটি ছিল হাওয়াইয়ের সমুদ্র তট। সবেমাত্র একটা ভয়াবহ ঝড় থেমেছে, আকাশ ভয়ঙ্কর, চারপাশে ছড়িয়ে রয়েছে ভাঙা গাছ আর ভেজা বালি, আর ঢেউ তখনও পর্যন্ত ধীরে ধীরে তীরে আছড়ে পড়ছিল। ঠিক সেই সময় কিছু স্থানীয় মানুষ দেখতে পেলেন সমুদ্র থেকে ভেসে আসছে এক অদ্ভুত মৃতদেহ। প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো কোনো বড় মাছ যা ঝড়ে মারা গিয়েছে এবং তীরে ভেসে আসছে, কিন্তু কাছে যেতেই তাদের শরীর কাঁপতে শুরু করলো। এটি কোনো সাধারণ মাছ নয়, বরং এটি ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক মাছের মতো। এর উপরে শরীর ছিল মানুষের মতো, হাত আঙুল সবই মানুষের, কিন্তু শরীর একদম শুকিয়ে গিয়েছিল, চামড়া ভাঁজ পড়ে গিয়েছিল। আর এটিকে দেখে যেন মনে হচ্ছিল এটি বহুদিন ধরে মৃত হয়ে পড়ে রয়েছে। মুখটি ছিল সবথেকে ভয়ঙ্কর, চোখ দুটি খসে গিয়েছিল, মুখ ছিল হাঁ করে খোলা আর মাথা ছিল শুকনো আর জট পাকানো লাল সোনালি চুল। এটাকে দেখে যেন মনে হচ্ছিল এটি একসময় জীবিত ছিল, কিন্তু কোনো এক গভীর রহস্যময় সমুদ্রের বাসিন্দা। আর এর নিচের অংশ পুরোপুরি মাছের লেজ, চওড়া আঁশ ভর্তি, একেবারে আসল মাছের মতো। যখন মানুষজন এটিকে দেখলেন চারপাশে চিৎকার শুরু হয়ে গেল। অনেক ভয় পেয়ে গিয়েছিল তারা এবং তারা ভয়েতে পিছিয়ে গেলেন। আবার কেউ মোবাইল বের করে ভিডিওটি রেকর্ড করলেন। ভিডিওটি দ্রুত সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লো। এটিকে দেখার পর এটিকে কেউ বললেন এটি আসলে জলপরীর মৃতদেহ, আবার কেউ দাবি করলেন এটি নিছক প্রতারণা, কোনো শিল্পী হয়তো এটাকে বানিয়েছে। কিন্তু ঘটনাটি সেখানে যারা থেকেছিলেন তারা নিজের চোখে দেখেছিলেন, যাদের মনে হয়েছিল এটি জীবনের সবথেকে ভীতকর দৃশ্য তাদের জীবনের।
আর ঠিক এখানে সব থেকে বড় প্রশ্ন থেকে গেল, যদি সত্যি এটি জলপরী হয় তাহলে কি সমুদ্রের গভীরে এখনো এমন রহস্যময় প্রাণীরা লুকিয়ে রয়েছে, নাকি এই মৃতদেহ ছিল কোনো বিশাল রহস্যের ছোট্ট একটি ঝলক? তো বন্ধুরা, এখন পর্যন্ত আমরা পাঁচটি ঘটনা দেখলাম যেখানে ভিন্ন ভিন্ন মানুষ দাবি করেছেন তারা নিজের চোখে জলপরীকে দেখেছেন। কোথাও কেউ ভিডিও করেছে, আবার কোথাও কেউ রহস্যময় শব্দও শুনেছে, আবার কোথাও সমুদ্রের ঢেউয়ে ভেসে এসেছে অদ্ভুত দেহ। কিন্তু আসল প্রশ্ন হলো, এই ঘটনাগুলো কি সত্যি নাকি এগুলো সবই মানুষের ভ্রম, ক্যামেরার খেলা আর কল্পনার মিশ্রণ? একটা অস্বীকার করার উপায় নেই, আমরা সমুদ্রকে যতটা চিনি তার থেকে অনেক বেশি অজানা এখনো বাকি। বিজ্ঞানীরা বলেন বিশ্বের মহাসাগরের মাত্র পাঁচ শতাংশ অংশই আমরা আজ পর্যন্ত ঠিকমতো অনুবীক্ষণ করতে পেরেছি, বাকি পঁচানব্বই শতাংশ গভীরতা আর অন্ধকারের রহস্যের ঢাকা। সেই অন্ধকারে কে থাকে, কোনো প্রাণী কি লুকিয়ে রয়েছে তা কেউ জানে না। হয়তো সেই গভীরতার ভেতরে এমন সব প্রাণীদের অস্তিত্ব রয়েছে যাদের নাম আমরা কোনোদিন শুনিনি, যাদের আমরা গল্পে হয়তো জলপরী নামেও ডাকি। তারা হয়তো সত্যি বাস্তবে রয়েছে, শুধুমাত্র আমাদের চোখের আড়ালে। ভাবুন তো একবার, যদি আপনি কোনোদিন সমুদ্রের ধারে বসে থাকেন, চারপাশে শুধু ঢেউয়ের শব্দ, আর হঠাৎ মনে হলো যেন কেউ পানির নিচ থেকে আপনাকে দেখছে। আপনি তাকাতেই দেখলেন ঢেউয়ের ভেতরে দুটি রহস্যময় চোখ জ্বলজ্বল করছে। আপনি কি বিশ্বাস করবেন যে সেটি কোনো মাছের চোখ নাকি কোনো অজানা জীব আপনাকে দেখছে? অনেকে বলেন জলপরীরা মানুষকে কাছে টেনে নিয়ে যায়, আবার কেউ বলেন তারা মানুষকে এড়িয়ে চলে। কিন্তু যদি তারা সত্যি তারা থেকে থাকে তাহলে প্রশ্ন একটাই আসছে, তারা কি আমাদের মতো বুদ্ধিমান বা তাদের কোনো নিজস্ব সভ্যতা রয়েছে, নাকি তারা কেবল একাকী ঘুরে বেড়ায় অন্ধকার সমুদ্রের গভীরে? কল্পনা করুন, হয়তো হাজার হাজার বছর ধরে তারা এইভাবে আড়ালেই বেঁচে রয়েছে। আমরা ভাবছি এগুলো কেবল গল্প, কিন্তু সত্যি যদি তারা বাস্তব হয় তাহলে কি তারা একদিন সামনে আসবে, নাকি চিরকাল আমাদের থেকে লুকিয়েই থাকবে? বন্ধুরা, জলপরী আছে কি নেই এই উত্তর হয়তো আমরা খুব সহজে পাবো না, কিন্তু একটা বিষয় নিশ্চিত, সমুদ্রের রহস্য কোনোদিন শেষ হবে না। আর সেই রহস্যই মানুষকে বারবার কৌতূহলী করে তুলেছে, ভয় আর বিস্ময় এক অদ্ভুত মিশ্রণের অনুভূতিতে। তো আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি মনে করেন জলপরী বাস্তব নাকি এগুলো শুধুমাত্র গল্প আর এডিটের করা ভিডিওর খেলা? আপনার কি মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ প্রতিটি কমেন্ট আমাদের কাছে ভীষণ মূল্যবান। এবং মনে রাখবেন, পরের বার যখন আপনি সমুদ্রের ধারে দাঁড়াবেন তখন হয়তো কোনো অদৃশ্য চোখ আপনার দিকে তাকিয়ে থাকবে, কেবল আপনি তার দিকে দেখতে পাবেন না, সেও তোমার দিকে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আপনার কি মনে হচ্ছে জলপরী সত্যি আছে নাকি এগুলো শুধুমাত্র মিথ আর গল্প? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই নিচে কমেন্ট করে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তাহলে দেখা হবে আবারও এক নতুন রহস্য আর রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাবধানে থাকুন আর এই সমুদ্রের রহস্যকে মনে রাখুন।